আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সোনার বাংলাদেশে লাখো ছাত্রর জীবনের তাজা রক্তের বিনিময়ে নতুন করে দেশটাকে আবার স্বাধীন করেছে। এই স্বৈরাচার জুলুমবাজ গুম খুমের সরকারের কাছ থেকে আজকে ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়ে এই দেশটাকে তারা আবার নতুন করে স্বাধীন করেছে। দেখুন কত মানুষের ভিতরে আনন্দ উল্লাস এই ঢাকা মিরপুর 10-এ। আজকে হাজারো ছাত্রর বুকের তাজা রক্তের বিনিময়ে আবারও সেই নতুন করে ছাত্ররা দেশ স্বাধীন করেছে এই স্বৈরাচার সরকারের কাছ থেকে। এটাই তার প্রমাণ। ঢাকা মিরপুর 10-এর অবস্থান দেখুন মানুষের। দীর্ঘ 17টা বছর মানুষের ভিতরে কত দুঃখ কষ্ট ছিল, এটাই তার প্রমাণ। দেখুন সবাই আজকে জনগণ কিভাবে খেপেছে। আজকে লাখো ছাত্রের বিনিময়ে, জীবনের বিনিময়ে আজকে এভাবেই স্বৈরাচার গুম খুনের সরকার বিদায় হয়েছে। দেখুন ঢাকা মিরপুর 10। এই গণজোয়ার দেখে নিন নিজ চোখে কতটা মানুষ আজকে খুশি হয়েছে। লাখো লাখো মানুষ আজকে তাদের জীবনের বিনিময়ে এই 10 নম্বর গোল চক্করে এই স্বৈরাচার সরকার বিদায় হওয়ার জন্য সবাই আজকে স্বাগতম জানিয়েছে। দেখুন, আজকে দেখুন লাখো আলেম সমাজের বুকে কত ব্যথা ছিল, সবাই আজকে বিদায় জানাবেন, যা বিদায় জানানোর জন্য সবাই তৈরি হয়েছে। এই স্বৈরাচার অত্যাচারী নির্যাতিত জুলুম সরকার বিদায় হয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই যে দেখুন আলেম সমাজ আজকে হুজুররা পর্যন্ত তাকে বিদায় জানানোর জন্য আজকে মাঠে নেমেছে। এই বাংলাদেশের আলেম সমাজকে তারা কিভাবে ধ্বংস করেছিল, আজকে দেখুন হুজুরদের মনের ব্যথায় আজকে তারা আজকে গণজোয়ারে তারা আজকে এইখানে শরিক হয়েছে। দেখুন তাদের বুকের আর্তনাদ, আজকে তারা লাল সবুজ পতাকা উড়িয়ে এই স্বৈরাচার সরকারকে বিদায় জানিয়েছে।